দোয়া করার পরে যদি দোয়াটা কবুল না হয়, হাতে যদি না পায়, সাথে সাথে যদি আমরা চোখের সামনে দেখতে না পারি, মনটা বড় খারাপ হয়ে যায়, বুঝি আমার দোয়াটা আর কবুল হলো না। না, দোয়া দোয়ার কিছু শর্ত আছে। এই শর্ত মোতাবেক যদি আমরা দোয়া করি, দোয়াটা অবশ্যই কবুল হয়। সুবহানাল্লাহ বলি। দোয়াটা অবশ্যই কি হয়? কবুল হয়। দোয়ার কিছু শর্ত আছে, প্রত্যেকটা কাজের একটা নিয়ম কানুন তরবিয়াত আছে না নাই? আছে। তো সেই শর্ত মোতাবেক তার ভিতরে এসে যদি আমরা চেষ্টা করি শর্তগুলো আয়ত্ত করার, এবং সেইভাবে যদি দোয়া করি, অবশ্যই দোয়াটা কবুল হয়। তবে সেই দোয়াটা তিনভাবে কবুল হয়। কয়ভাবে? একটু জোরে বলুন, তিনভাবে। এক, যে দোয়া যার জন্য টাকার জন্য দোয়া করেছে, আল্লাহ তুমি আমাকে এক বছরের ভিতরে লাখ লাখ টাকার মালিক বানায় দাও। অনেক সময় হয়ে যায় মানুষ, অনেক সময় বছরের ভিতরে জিরো থেকে হিরো হয় না, হয় না? হুম, হয়। কেউ হালাল পথে, কেউ হারাম পথে, কিন্তু হয়। আর কেউ দোয়া করলো যে আল্লাহ লাখ টাকার বাণী মালিক বানিয়ে দাও, বা আমাকে একটা বাড়ি করার তৌফিক দাও, এটা দাও সেটা দাও, কিন্তু দেখা যাচ্ছে না। এর বিনিময়ে এরকম দেবে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, তাই আজকের সামনাসামনি হাতে নাতে আপনার পুরস্কারটা দেয়নি। তবে ময়দানে মাহাশারে যেদিন মানুষ কেউ কাউকে চিনবে না, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাস সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে যেদিন ময়দান মাহাশারে কি হবে জানো? একজন একজনকে দেখলে তো দৌড়াতে থাকবে, কথা বলছেন না, শুধু দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। গর্ভবতী যত মহিলারা গর্ভপাত করে ফেলবে কষ্টে কষ্টে পড়ে। মানুষ পাগলের মতো, সুকারা, মানুষ পাগলের মতন দৌড়াইতে থাকবে। আল্লাহ তাআলা বলছে ওয়াতারা, ওয়াতারা মানে তোমরা দেখতে পারবা। নাস মানে কি বলেন তো, যদি জেনে থাকেন, নাস মানে কি? ইনসান মানে কি? ও ইনসানের বহু বচন হচ্ছে নাস। তাহলে ওয়াতারন নাসা, তোমরা মানুষদেরকে, সকল মানুষদেরকে তোমরা দেখতে পারবা। কি দেখতে পারবা? সুকারা, তারা পাগল। সুকারা অর্থ কি? পাগল। মানুষ পাগলের পাগলে কি না বলে, কোন দিক না যায়, কিভাবে না হাঁটে, কিভাবে না দৌড়ায়, ওর কোনো দিক দিশা আছে নাকি? আছে নাকি বলেন? এইভাবে তোমরা মানুষদেরকে পাগলের মতন দেখবা, পাগলের মতন দৌড়াচ্ছে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলতেছি, আগেই বলতেছি, দুনিয়া থাকাকালীন শুনি না, ওমা হুম বিসুকারা, এরা আসলে পাগল না। আসলে কি না? পাগল না। তাহলে কি দৌড়াচ্ছে কেন? পাগলের মতন দৌড়াচ্ছে। আমরা দেখতে পারবো যে পাগলের মতন দৌড়াচ্ছে। আল্লাহ তাআলা বলছেন না, আমি আল্লাহ বলছি। তাহলে আল্লাহর কথা কি মিথ্যা? না। তাহলে ওমা হুম বিসুকার, আল্লাহ বলছে তারা পাগল না, তাহলে দৌড়াচ্ছে কেন? দৌড়াচ্ছে কারণ ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি বড় ভয়ানক, বড় কঠিন, বড় শক্ত। এটা সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, কারো নাই। সেদিন সবার সব মানুষ সমান হয়ে যাবে, সব মানুষ সমান হয়ে যাবে। আল্লাহ তাআলা তার এই শাস্তি থেকে আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। তাহলে দোয়া যদি করা হয় কয়ভাবে কবুল হয়? তিনভাবে। এক, সাথে সাথে পাওয়া যায়। দুই, কিয়ামতের দিন যখন মানুষ এরকম পাগলের মতন দৌড়াতে থাকবে, দেখবে হঠাৎ করে দেখবে যে আব্দুর রহমান, বাবার নাম অমুক, বাড়ি ধামালিয়া, মাশাআল্লাহ, কিরে সব তো আমার সাথে মিলে যাচ্ছে, উপরে যে অ্যাড্রেস দেওয়া, যে ঠিকানা দেওয়া, তো সব তো আমার সাথে মিলে যাচ্ছে। অথচ এগুলো এই এই গোডাউন, এই মানে জমাট বাঁধা যে বিশারি, এটা তো আমার, আমি কখনো করি নাই, এটা আমার আসলো কিভাবে আমার জন্য? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে যে কি রে ভাই, নাম তো আমার, আমার বাবার নাম এই, আমার বাড়ি তো অমুক, আমি তো সেই। তখন তারা বুঝতে বাকি থাকবে না যে এটা আমার। তখন জিবরিল আলাইহিস সালাম বা সাথে যে ফেরেশতারা থাকবে তারা বলবে, ভাই এটা আপনার, দুনিয়ায় থাকাকালীন আপনি অনেক দোয়া করেছেন, সে দোয়ার বরকত, যে ফজিলাত, যে ফসলগুলো দুনিয়া আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই, তবে এই যে আজকের আপনার জন্য বাজেট করে রেখে দিয়েছে, আজকে আপনার, এর মালিক আপনি। সুবহানাল্লাহ। তখন মানুষ আফসোস করবে, আফসোস করবে, ইয়া আহারে, আমার যদি দুনিয়ায় একটা দোয়াও কবুল না হতো, একটা দোয়াও যদি আমার জন্য কবুল না হতো, কত না ভাগ্যবান আজকে আমি হতাম, যেদিন কেউ কাউকে একটা নেকি পর্যন্ত।